বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল নীল ষষ্ঠী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনী। বাংলার মায়েদের মনে এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীলষষ্ঠীর ব্রতে। এই দিনে দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলোতে ভিড় করতে থাকেন ভক্তরা। বাংলায় প্রায় সমস্ত জায়গাতে এই ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করা হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জলা উপবাস রাখেন তারা। সন্ধেবেলা শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি নয়, তাহলেও এদের নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাংলা ও বাঙালির রীতিনীতি নিয়েই আমাদের এই পেজের বিশেষ নিবেদন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্ব নীল ষষ্ঠী কি সেই বিষয়ে। গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। অশোক ষষ্ঠী বা শীতল ষষ্ঠী হল এমন কয়েকটি ষষ্ঠী পার্বণ, কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। ভগবান ভোলেনাথের অপর নাম হল নীলকণ্ঠ। নীল ষষ্ঠীর ব্রত পালন উপলক্ষে নানান কাহিনী প্রচলিত আছে। নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরের সঙ্গে শিবের বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয়েছিল এই দিন। শোনা যায় দক্ষের যজ্ঞে দেহত্যাগের পর মা সতী নীলধ্বজ রাজার ঘরে আবির্ভূত হয়েছিলেন। রাজা তাকে নিজের মেয়ের মতো বড় করে শিবের সঙ্গে তার বিয়ে দিয়েছিল, কিন্তু বাসর ঘরে তিনি মৃত্যুবরণ করেন। তা দেখে শোকের রাজা আর রানী প্রাণ বিসর্জন দিয়েছিলেন। অনেকেই মনে করেন নীল পুজো হল শিব নীলাবতীর বিবাহের দিন। নীল ষষ্ঠীর পরে আসে চৈত্র সংক্রান্তি। এই দিনে বাংলার ঘরে ঘরে চড়ক পুজো অনুষ্ঠিত হয়। আর নীল ষষ্ঠীর আগের দিনে গাজন হয় গ্রাম বাংলায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করার ছবি দেখা যায়। নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও এক কাহিনী। পুরাণকালে এক বামন বামুনি ছিল যারা অতি ভক্তি সহকারে নানান ব্রত পালন করত, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর পর একদিন কাশীর গঙ্গার ঘাটে বসে তারা দুজনে দুঃখ করছিলেন। তা দেখে মা ষষ্ঠী বুড়ির বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করলেন, তোরা কি নীলষষ্ঠীর উপবাস করেছিস কখনো? বামনী উত্তরে জানালো তারা এই উপবাসের কথা শোনেনি কখনো। মা ষষ্ঠী তখন তাদের চৈত্র মাসে নির্জলা উপবাস করে শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে বিধিসম্মতভাবে পুজো করে উপবাস ভাঙার পরামর্শ দেন। এই দিনকে বলা হয় নীল ষষ্ঠী। ছেলে মেয়েদের সুখের জন্য এই ব্রত পালন করে থাকে মায়েরা। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামন বামনী ভক্তি ভরে নীল ষষ্ঠী পুজো করে। এরপর থেকে তাদের ছেলে মেয়ের আর কোনো অঘটন ঘটেনি এবং তারা সুস্থ সবলভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীল ষষ্ঠীর পুজো।
নীলব্রত পালন করতে এদিন শিব মন্দিরগুলিতে মহিলারা ভিড় করেন। আবার অনেকে বাড়িতেই এদিন মহাদেবের পুজো করে নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। কথায় বলে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। অর্থাৎ সন্ধেবেলা মহাদেবের সামনে প্রদীপ জ্বালিয়ে তারপর জল খেয়ে নীল পুজোর উপবাস ভঙ্গ করা হয়। মহাদেবের আরাধনায় খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। বলা হয়ে থাকে মহাদেব কেবল একটি বেলপাতা দিলেই তুষ্ট হন। তবে তার পুজোয় কয়েকটি জিনিস ব্যবহার করলে প্রসন্ন হন শিবশঙ্কর। নীলের পুজোয় অবশ্যই পঞ্চামৃত নিবেদন করতে হবে। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু ও চিনি। এর সঙ্গে একটি কালো তিল ও সিদ্ধি পাতা মিশিয়ে দিতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়। এছাড়া গঙ্গাজল, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীল অপরাজিতা ও কাঁচা আম দিয়ে দিন মহাদেবের পুজো করা হয়। গ্রাম বাংলায় নীল পুজোয় মাটি দিয়ে শোয়ানো অবস্থায় একটি মূর্তি তৈরি করেন অনেকে। এই মূর্তিকেই মহাদেবের মূর্তি বলে মনে করা হয়। যদিও অমসৃণ এই মূর্তিতে শিবের আদল ঠিকমতো বোঝা যায় না বেশিরভাগ ক্ষেত্রেই। নরম মাটি দিয়ে তৈরি এই মূর্তির গায়ে এরপর খেজুর দিয়ে আবরণ করা হয়। মূর্তির চারপাশে খেজুর পাতা দিয়ে ঘিরে রাখা হয়। আবার কোথাও কোথাও মাটির মূর্তির বদলে মাটির ঢিবি তৈরি করে সেখানেই ফুল বেলপাতা দিয়ে পুজো করেন মহিলারা। এর সঙ্গে গাওয়া হয় বালাগান বা নীলের গান। এই দিন বাড়ির মহিলারা সারাদিন উপোস করে থাকেন। বিকেলে পুজো দিয়ে তবেই তারা কিছু মুখে দেন। আজ তাহলে এই অবধি। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।